AP's creation চ্যানেলের আমার বন্ধুরা, কামারপুকুরের উদ্দেশ্যে রওনা হয়ে আমাদের বাস এখন আলমপুর থেকে দ্বিতীয় হুগলি সেতুর এক্সপ্রেসওয়ের উপরে উঠে অত্যন্ত দ্রুত গতিতে বলুহাটির হয়ে ডানকুনির দিকে ছুটে যাচ্ছে। সব মিলিয়ে ঘন্টা তিনেকের রাস্তা কামারপুকুর। এই সম্পূর্ণ রাস্তাতে রাস্তার দুধারে সমস্ত ছবি, সবুজ বনানী, সুন্দর বাড়ি, ব্যবসায়ী স্থল, মন্দির, এই সমস্ত কিছু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো যাত্রাপথে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।